ফৌজি ওয়াইফ হয়ে জীবনে কি পেলাম আর কি পেলাম না, বা কি সুবিধা অসুবিধা, চলুন ছোট্ট করে একটু আপনাদের সাথে শেয়ার করি। আজকের একটা পুরোটা দিন আপনাদের সাথে শেয়ার করব। তো রোদ ঝলমলে সকাল, আর এই শীতের সকালে সকালবেলার মিষ্টি রোদ নিতে কার না ভালো লাগে। তো প্রথমেই ছাদ বাগানে এসেছি, পুরোটা দিন যেমন শেয়ার করব, কি কি করলাম সেটাও বলবো, আর তার সাথে ফৌজিদের ওয়াইফ হয়ে তাদেরকে কি কি ফেস করতে হয় আর কি কি তার সুবিধা অসুবিধা সেই সব কিছু নিয়ে কিছু কিছু কথা বলবো। তো সকালবেলায় ছাদ বাগানে এসেছিলাম ওই একটু গাছগুলোর পরিচর্যা করতে, সাথে কিছু শীতের সবজি নিতে। এই যেমন টাটকা ধনে পাতা একদম ছাদ থেকে তুলে নিয়ে গিয়ে রান্না করব। আর যেহেতু বর বাড়িতে আছে, তো সেহেতু পুরোটা দিন একটু ভালো মন্দ রান্না করে খাওয়ানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ছাদে যেহেতু এসেছি তাই কিছু ফুল ফুটেছে, আর এখন শীতকাল বলে জবা ফুলগুলো সেভাবে ফুটছে না। তো যাই হোক, দু একটা যেইগুলোই ফুটেছে সেগুলো পুজোর কাজে লাগবে, তাই একটু ঝটপট করে তুলে নিচ্ছি, দিয়ে নিচে যাব। নিচে গিয়ে তো ব্রেকফাস্ট বানানোর আছে, আর হাজব্যান্ড যেহেতু ছুটিতে আর এখন তো পুরো ছুটি শেষ হওয়ার মুখে, তাই যাওয়ার আগে কি কি কর্মকাণ্ড করে সেগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যেমন ছেলে কোথাও চুল কাটতে চায় না, তো আগে আমিই কেটে দিতাম, তো হাজব্যান্ড বললো ঠিক আছে আজকে আমি ট্রাই করি একটু। তো ওই যে বাপ ছেলে মিলে বাইরে দুষ্টুমি করছে আর চুল কাটছে, আর এইদিকে আমি ততক্ষণে বানাবো কাশ্মীরি আলুর দম আর মশলা লুচি। তো মশলা পুরি বা মশলা লুচি যাই বলুন না কেন, এটা হচ্ছে ব্রেকফাস্টে। আর তারপর লাঞ্চে আছে, লাঞ্চে আজকে বানাবো একটু বাসন্তী পোলাও, সাথে চিকেন কারি বা চিকেন কষা। তো এগুলো রান্না করতে করতে চলুন আমি আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি যখন বিয়ে হয়েছে আমার, মানে শুরুর দিকে যখন আমি ফার্স্ট কোয়ার্টারে গেছি, তখন তো প্রথম যখন ট্রেনে জার্নি করেছি বা ফ্লাইটে, প্রথমবার আমি ফ্লাইটেই গেছিলাম 2014-তে। তো তখন সেই সম্বন্ধে কোনো ধারণাই ছিল না। প্রথমত আমি ট্রেনেই জার্নি করিনি বিয়ের আগে সেইভাবে, হয়তো দু একবার চেপেছি ট্রেনে, এরকম একটা ব্যাপার। তো প্রথমেই যখন ফ্লাইটে চেপেছি তখন কিছু মানে বুঝতেও পারছি না কোন দিকে যাব, কি করব, কোথায় বোর্ডিং পাস নিতে হবে, কী হবে না হবে, টোটালটাই ওর ওপর ভরসা করে গিয়েছিলাম। তো প্রথম প্রথম শেখানোর জন্য বলতো এখানে যাও ওখানে যাও, এই কাউন্টারে ওইটা দেখো কী লেখা আছে পড়ো, এইভাবে এভাবে হাতে ধরে আর কি শিখিয়ে দিত। তো ওইভাবেই শেখা। <clears throat> তো ভয়ে প্রথম প্রথম যেতে চাইতাম না, বা বলতাম ঠিক আছে তুমি চলো আমি পেছনে আছি, এরকম একটা ব্যাপার। তো শেখানোর সবসময় চেষ্টা করতো আর শিখিয়েওছে। এবার যখন আপনি একবার কোনো কাজ শিখে যাবেন, তখন মেন সমস্যা হচ্ছে এরা একবার যদি শেখাতে পারলো আপনাকে, তাহলে আপনাকে দিয়েই পুরোটা কাজ করাবে। এখন যেমন কি হয়, বাড়ির যে কোনো কাজ যখন ছুটিতেও আসে তখনও দেখেছি যদি গ্যাসটা শেষ হয়ে যায়, গ্যাসের সিলিন্ডারটা চেঞ্জ করে দাও, বলবে তুমি তো পারো করতে, করে নাও। মার্কেট যাও, সবজি এনে দাও, মাছ এনে দাও, তুমি তো পারো ওগুলো করতে, যাও নিয়ে এসো, তুমি আনলে বেটার আনবে, ভালো আনবে, দেখে আনবে। মানে বাড়িতে ছুটি এলেও সেই সব কাজগুলো কিন্তু আর তাকে দিয়ে করানো যাবে না, যেহেতু ওই আপনাকে ফার্স্ট ট্রেনিং দিয়ে দিয়েছে, শিখিয়ে দিয়েছে।
এখন মানে সব কিছু নিজেকে করে নিতে হবে, যাই করুন না কেন, ব্যাগ প্যাকিং করা থেকে গুছানো থেকে সমস্ত কিছু ঘাড়ের মানে দায়বর্তাই ওয়াইফের ওপর। মানে আমার ক্ষেত্রে তো এইগুলোই হয়, দেখেছি। এখন আর কোনোটাই করে নিতে চায় না। আর সত্যি কথা বলতে কি, কোনো কাজটা করে দিলে আমারও ঠিকঠাক পছন্দ হয় না। মানে যেহেতু নিজে শিখে গেছি, তাই আমার মনে হয় নিজে করে নিলে বেশি বেটার হবে। আর একটা কথা না বললেই নয়, আমি যেহেতু বাঙালি ফ্যামিলি থেকে বিলং করি, এবার আমি যখন ফার্স্ট বিএসএফ কোয়ার্টারে গিয়েছিলাম ত্রিপুরাতে, তখন আমার হাজব্যান্ড ওখানে গিয়ে বলেছিল এখানের মুড়ি খেও না, এখানের মুড়ি একদম ভালো না। আর বাঙালিদের তো বিকেলবেলা অন্তত সন্ধ্যাবেলা একটু মুড়ি না হলেই নয়। তো এরকম একটা ব্যাপার, আমার তো ভীষণ খেতে ইচ্ছা করতো। আমাকে বলতো এই মুড়ি খেলে পেট খারাপ হবে, শরীর খারাপ হবে, এই বলে বলে আমাকে প্রথমে এক বছর মুড়ি খেতে দেয়নি। তো জানি না কীভাবে পার করেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, ও যখন ফার্স্ট আমাকে নিয়ে গেছে কোয়ার্টারে নিয়ে গিয়েই দুদিন পরেই ওকে বর্ডার চলে যেতে হয়েছে, তাও আবার 10 দিনের জন্য। তো সেই 10টা দিন আমি একা একাই কোয়ার্টারে ছিলাম। প্রথম তো হিন্দি কিছু পারতাম না, বুঝতেই পারতাম না, বলতেও পারতাম না। তো বাঙালি যে কটা ছিল তাদের সাথেও সেভাবে পরিচিত ছিলাম না, ওই নিজের মতো করে একা একা ঘরে কাটাতাম। তো অনেক কিছু হাতের কাজ, বোনা টোনা এইসব শিখেছিলাম। তো যেমন অসুবিধাও আছে, সেরকম অনেক সুবিধাও আছে। ফৌজিদের ওয়াইফ হয়ে কিন্তু একটা প্লাস পয়েন্ট হচ্ছে, এরা কিন্তু আপনার উপর প্রচুর ডিপেন্ড করে থাকে, মানে ওয়াইফের উপর প্রচুর ডিপেন্ড করে থাকে। তো পুরো সংসারের দায়ভার কিন্তু ওয়াইফের উপর থাকে। আর এরা কিন্তু প্রচুর প্রচুর ভালোবাসতে জানে, বিশ্বাস করতে জানে, ভরসা করতে জানে। ওদেরকে একটু ভালোবাসলে আপনাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। তবে হ্যাঁ, ওই যে 3 মাস 4 মাস বরের মুখ দেখতে পাওয়া যাবে না। তবে হ্যাঁ, বছরে যে 2.5 মাস ছুটি পাবে সেটা কিন্তু একদম সম্পূর্ণ নিজের মতো করে কাটাতে পারে। অন্যান্য চাকরির ক্ষেত্রে হয়তোবা মাসে 2টো 3টে এরকম ছুটি পাওয়া যায়, কিন্তু ওই যে টানা 1 মাস কোনো চাকরিতেই সেইভাবে পাওয়া যায় না। তো যাই হোক, গল্প করতে করতে আমার এদিকে পোলাও রান্নাটা হয়ে গেছে, বাসন্তী পোলাও, আর এদিকে আমি চিকেনটা বসিয়ে দিচ্ছি। তো যাই হোক, এই 7-8টা বছর খুব ঘুরেছি, অনেক রাজ্যের গিয়েছি, তাদের অনেক রাজ্যের ভাষা, কালচার এইসব সম্বন্ধে জানতে পেরেছি, তাদের খাওয়া দাওয়া, বা যেখানে ক্যাম্পাসে থাকতাম সেখানেও বিভিন্ন স্টেটের লোক থাকতো, তাদের ভাষা, তাদের কালচার, তাদের ড্রেস আপ সব কিছুই জানতে পেরেছি। আর এই যাযাবরের জীবনযাপন করে আমার মনে হয় নিজের ভেতরের ভয়টাকেও অনেকটা ভাঙতে পেরেছি, যার কারণে এখন আর একা বাইরে কোথাও যেতে ভয় পাই না, আর ভয়ও লাগে না, কোনো টেনশনও হয় না, মনে হয় যেন সব জায়গায় যেতে পারবো।
তো কথা বলতে বলতে আমি লাঞ্চটা রেডি করে নিলাম। চলুন এখন খাওয়া দাওয়া সেরে নিই, তারপর বিকালবেলায় একটা পার্সেল আছে সেটাকে ওপেন করব। তো এখন প্রায় বিকেল 5টা মতো বাজতে যাচ্ছে, একটা পার্সেল এসছে। তো চলুন পার্সেলটা ওপেন করব। আমাদেরও দেখার খুব ইচ্ছা, তাই ঝটপট আর কি পার্সেলটা হাতে পাওয়ার পর পরই এটাকে ওপেন করতে বসে পড়েছি। তো এটা একটা ডেকাথলন থেকে স্লিপিং ব্যাগ অর্ডার করা হয়েছিল, তো সেটাই এখন ওপেন করে দেখব আর কেমন দিয়েছে না দিয়েছে দেখার জন্য। বর যেহেতু আবার পাঞ্জাবে পোস্টিং হয়েছে, আর ওখানের ওয়েদার তো শীতকালে একদম মারাত্মক ঠান্ডা পড়ে, 4-5 ডিগ্রি মতো। তো এখন ওই 4-5 ডিগ্রি মতোই চলছে রাত্রের দিকে। তো তাই একটু ভালো রকম শীতের বস্ত্র বা শীতের পোশাক দরকার, সেই জন্যই আর কি এই স্লিপিং ব্যাগটা অর্ডার করা। এটা ক্যারি করাও খুব সুবিধা, একদমই ছোট্ট মতো, তাই এটাকে অর্ডার করা হয়েছে। আর আমার ছেলের অবস্থাটা দেখুন, কভারটা খালি হতে না হতে এর মধ্যে ঢুকে বসে পড়লো। ও ভীষণ মজা পায় এরকম কভারের মধ্যে ঢুকে বসে থাকতে ফেটিগুলোতে। তো এই দেখুন কেমন করছে এবার। যাই হোক, ওই বাচ্চা মানুষ, ও একটু আনন্দ করুক। আর এদিকে স্লিপিং ব্যাগটা কেমন কি দাম নিয়েছে আর কেমন কি এটার কোয়ালিটি চলুন আপনাদেরকে একটু বলি। আর এই ডেকাথলনের যে কোনো জিনিসই খুব ভালো কোয়ালিটির হয়, বিশেষত এখানে খেলার যন্ত্রপাতি মানে খেলার সরঞ্জাম, খেলার জার্সি বা এইসব জিনিসই বেশি, খেলাধুলা সম্পর্কিত, স্পোর্টস সম্পর্কিত সমস্ত জিনিসই ডেকাথলনে পাওয়া যায়। আর ডেকাথলন বড় বড় সিটিতেই একটা করে শপ বা মল থাকে। তো আমি যখন ব্যাঙ্গালোরে থাকতাম তখন অনেকবার ওখানে গেছি আর ওখান থেকে অনেক কিছু জিনিসও ক্রয় করে এনেছি। তো এই স্লিপিং ব্যাগের কোয়ালিটিটা দারুণ দারুণ, মানে খুবই সুন্দর। এটা আপনি যদি মাইনাস ডিগ্রি টেম্পারেচারেও ইউজ করেন তাতেও কিন্তু খুব ভালো এটাতে গরম ধরবে। আর এটা দেখুন কত সুন্দর সিস্টেম আছে, দুই দিক থেকে মানে একজন শুতে পারবে, তারপর চেন লক করে দিতে পারবে এভাবে। তো আমাদের তো ভীষণ পছন্দ হয়েছিল। আর এই স্লিপিং ব্যাগটা ওই ৫,৫০০ টাকা থেকে ৬,০০০ টাকার মতো দাম নিয়েছিল। তো একজনের জন্য পারফেক্ট। আর এই শীতের মানে শীতপ্রধান দেশগুলোতে এরকম স্লিপিং ব্যাগ হলে খুব ভালো হয়, আর ক্যারি করার জন্য খুবই সুন্দর এটা। মানে বইতে বেশি জায়গা লাগবে না, আর সেরকম ওয়েটও নয়। আর এর বাপ ছেলে মিলে এখন দেখুন কি করছে দুজন মিলে। তো এরপর লাস্টের দিকে আমিও একবার ট্রাই করেছিলাম, মানে ঢুকেছিলাম স্লিপিং ব্যাগের মধ্যে। তো এত সফট, মানে কি বলবো, যেন তুলোর থেকেও নরম একটা সিল্কি ব্যাপার ছিল। তো আমাদের তো খুবই পছন্দ হয়েছে। আর এটা আমার হাজব্যান্ডের খুব দরকারও ছিল, কারণ ও পাঞ্জাবে যাবে আর সেখানে তো প্রচুর ঠান্ডা, তাই এটা খুব প্রয়োজন ছিল। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করব। রাত্রে তো খাওয়া দাওয়া রুটি বানাবো, রাত্রের আর কিছু আপনাদের সাথে শেয়ার করছি না। সন্ধ্যাবেলায় হাজব্যান্ডকে আর শাশুড়ি মাকে কফি করে দিয়েছি, আমি অতটা পছন্দ করি না, সাথে বিস্কিট দিয়েছিলাম। আর ছেলে খেয়েছিল ম্যাগি। তো এখন রাত্রে বানাবো রুটি। তা চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।